নমস্কার বন্ধুরা, শুভ সকালে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। এই কয়েকদিন ধরে রেগুলার ব্লগ দেওয়া হচ্ছিল না, কারণ আমার মেয়ের ফাইনাল পরীক্ষা ছিল, তো ওকে একটুখানি সময় দিতে হচ্ছিল। আর সব বিষয়ে ব্লগ করাটাও মানে কেমন লাগতেছিল, তো সেই জন্যই আর কি কিছু কিছু জিনিস ভিডিও শ্যুট করে আর কি রেখেছি। আজকে আমি ইয়ে করছি, ফাইনালি আর কি ব্লগটা এডিট করছি। তো অবশ্য এই কয়েকদিনে আমাদের জীবনে অনেক কিছুই ঘটে গেছে। তো যাই হোক, সকালবেলা উঠে আগে একটুখানি চা করে নিলাম আমার জন্য শুধুমাত্র। অবন্তিকার বাবা তো ভাত খেয়ে দিয়ে অফিসে চলে গেছে, আর আমি এখন একটুখানি চা করে নিলাম আর চিরা একটুখানি ভেজে নিলাম, চানা দিয়ে আর কি খাবো। আর অবন্তিকার পরীক্ষা যেহেতু শেষ, ও বাড়িতেই আছে আর কি। পরীক্ষা শেষ হওয়ার পরেও শান্তি নেই, কারণ কি বলতো, সারা দিন রাত্রে মোবাইল দেখে থাকতে চায়। একটু যে খেলাধুলা করবে সেও তো উপায় নেই, কিছু না কিছু আর কি মানে মোবাইলে দেখতেছে। আমি বলতেছি যে চল ক্যারাম বোর্ড খেলি, লুডো খেলি, তো কিছুক্ষণ খেলছে আমার সঙ্গে, তারপরে আর ভালো লাগতেছে না, ঘুরে ঘুরে ওই মোবাইলের কাছে যাচ্ছে। তো আমি বললাম ওকে যে মোবাইলে গান চালু করে দে আর এখানে এসে বস, গানটা বসে বসে শোন। তো তা না, ওই মোবাইলের গান ওখানে চলছে, ও ওখানে বসে আছে, দাঁড়িয়ে আছে। তারপরে আমি গান সিলেক্ট করে দিলাম, আমি যেগুলো গান দেই ওর আবার পছন্দ না। তো আমি বললাম আমার পছন্দেরই গান শুনতে হবে, তো বললো যে ঠিক আছে। তো ওর এমন এমন পছন্দ, মানে আমার কান একদম ইয়ে হয়ে যায়, ফেটে যায় এরকম মনে হয়। তো আমার শান্তশিষ্ট গান যেগুলো একদম কি বলে কি ওগুলো, হ্যাঁ মেলোডি গানগুলো পছন্দ আমার।
মেলোডি, মেলোডি।
তো আর ওর ডিজে গানগুলো পছন্দ। আমার ডিজে গান শুনতে একদম ভালো লাগে না, মানে মনের ভিতরে শান্তি অনুভবটা হয় না। তো যাই হোক, আমার মনের মতো একটা গান দিলাম আর ওকে বললাম যে নে কাজ কর। এই ফ্রিজে অনেক দিন ধরে একটা পেয়ারা পচে যাচ্ছে, খাচ্ছে না, তারপর কুল ছিল সেগুলো ইয়ে করে আছে, পড়ে আছে। আমি বললাম ওগুলো বের কর, বের করে ধুয়ে খাওয়া শুরু করে দে। তারপরে এই যে আমাকে হেল্প করছে এখন।
সবজি কাটাকাটি, আর দেখছো ঘুরে ফিরে ওই মোবাইলের কাছে যাচ্ছে। তো যাই হোক, আজকে আমি রান্না করব হচ্ছে করলা আলু ভাজা, বিনস চচ্চড়ি, আর দেখি কি করি। কয়েকটা ভেন্ডি আছে, তো সেগুলো শুকিয়ে যাচ্ছে, সেগুলো একটুখানি মশলা দিয়ে ভাজা ভাজা টাইপ আর কি করে নেব।
তো বন্ধুরা, সবজি কাটা বাছা কমপ্লিট করে নেওয়ার পর চালগুলো ধুয়ে নিলাম। তো চাল ধোয়া জলগুলো আমি গাছের গোড়ায় প্রায় দেই, প্রত্যেক দিন যদিও দেই না, প্রত্যেক দিন দিলে গাছের মানে ক্ষতি হয় আর কি। তো মাঝে মধ্যে দিলে পরে ভালোই হয়, গাছগুলো হেলদি হয়। তো ওই কি বলে টাইম ফুলের গাছগুলো আছে না, ওতে দিলে পরে ইয়ে হয়ে যায়, কিন্তু পচে যায়, কেমন যেন পুড়ে যায়। তো ওগুলো গাছ বাদে বাকি সবগুলো গাছের মধ্যে দিয়ে দিলাম। তো অল্প কয়েকটা বাসন আর কি বেসিনে পড়ে আছে, তো সে কটাও মেজে নিচ্ছি, আর সাথে ভাতটাও বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আজকে এমন একটা দিন পড়েছে, কি বলবো, হাসবো না কান্না করবো কিছুই বুঝতে পারছি না। একে আমার আজকে পিসির ছেলের বিয়ে, ছোট পিসির ছেলের বিয়ে, সেখানে যেতে পারলাম না। তারপর আজকেই আবার আমার মানে বাবার যে কাকা আছে তার যে ছেলে আছে, তো তার মেয়ের বিয়ে, মানে আমাদের নিজের ভাগিদারদের মধ্যে যে কাকাতো বোনের বিয়ে, নিমন্ত্রণ করেছে, তো সেখানেও যেতে পারলাম না। দুইটা ভাই বোনের বিয়ে আমি খেতে পারলাম না। তার মধ্যে আবার আজকে অবন্তিকার পরীক্ষা শেষ হলো, ঠিক আছে, 11টার সময় শেষ হলো, তাও বা যেতে পারতাম, বিকেলের দিকে গাড়িতে উঠলে যেতে পারতাম। আর তার মধ্যে আবার আমাদের বিবাহ বার্ষিকী পড়েছে। আজকের দিনে আমাদের বিয়ে হয়েছিল, আর আজকের দিনে আমি আমার বরকে ছেড়ে কিভাবে যাই বলো, কেমন একটা দেখায় না। তো সেই জন্য আর গেলাম না, মনটা খুবই খারাপ লাগছিল না যেতে পেরে। আবার বেশি একটা যে খারাপ লাগা সেটাও না, আজকের দিনে আমরা দুজনে মিলে মন্দিরে যাব আর কি ভেবেছি। তো আমি সকাল সকাল যেতে পারতাম, অবন্তিকার বাবা যেহেতু অফিসে আছে, তো আমি ভেবেছি যে দুজনেই যাব, দুজনে মিলে, তো সেই জন্য আর যাইনি, ওই বারো মন্দিরে যাওয়া কথা। আর অবন্তিকার বাবা আবার বলছে যে আজকেও মধ্যমগ্রাম যাবে, অবন্তিকার ওই আগের স্কুলটার ওখানে। তো দেখা যাক কতক্ষণে কি হয় না হয়। তো আমি বাড়িতে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি, তো বাকি ওলটা আজকে রান্না করব। তো মাছ যদিও নেই বর্তমান, বিকেলের দিকে আর কি অবন্তিকার বাবাকে বললে পরে আনবে, আর তখন মাছটা ভাজা করে ডালের মধ্যে অ্যাড করে একটুখানি জাল করে ওকে আর কি খেতে দিতে পারবো। তো যাই হোক, বিবাহ বার্ষিকীর জন্য যে স্পেশাল কোনো কিছু করব না, শুধুমাত্র ঠাকুরের কাছে যাব আর কি। এবছর আমাদের আর্থিক সংকটে দিন কাটছে, তো সেই জন্য কারোর জন্য কোনো কিছুই স্পেশাল করব না। আমরা আগের থেকেই আর কি দুজনে মিলেই আর কি ইয়ে করেছি, ভেবে নিয়েছি। তো যাই হোক, দেখা যাক তারপরেও অবন্তিকার বাবা কি করে না করে। তো আমি আমার যেটা দায়িত্ব আর কি রান্না বান্নার, সেটা কমপ্লিট করে নেই ঝটপট করে। তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে আমি লঞ্চে করে নদীর ওই পারে যাচ্ছি। অবন্তিকার বাবা ওখানে আটকে গেছে, কারণ ওর কাছে পয়সা নেই। আজকেও অফিস থেকে ও মধ্যমগ্রামে অবন্তিকার ওই আগের স্কুলে গেছিলো টিসি সার্টিফিকেটটা নেওয়ার জন্য। তো ওখান থেকে আসার সময় পয়সা মানে মানিব্যাগটা গিয়ে খোঁজ করতে গিয়ে দেখে যে মানিব্যাগ নাকি বাড়িতেই রেখে গেছে। তো যাই হোক, ওর কাছে যে কটা খুচরো টাকা ছিল সেই কটা দিয়ে এত দূর অবধি এসেছে। এখন বলছে যে লঞ্চ ভাড়া দেওয়ার মতো পয়সা নেই, তুমি আসো। তো পরে আমি হাঁকডাক করে রেডি হয়ে কোনো রকমে চলে আসলাম। এখানে। ও বলছে যে ফুচকা খাও, অথচ ওর কাছে পয়সা নেই। পয়সা নেই তো কী হবে, মন তো বড় আছে, তো মন বড় দিয়ে দেখি ফুচকা দেয় নাকি। তো যাই হোক, ও জানে যে আমার কাছে পয়সা আছে, তো সেই জন্য বলছে যে ফুচকা খাও। তো আমি বললাম যে না, ফুচকা এখানে না খাই, বাড়িতে নিয়ে যাই, অবন্তিকা আছে বাড়িতে, ওখানেই খাবো একসঙ্গে। তারপরে ফুচকা প্যাক করে নিয়ে বাড়িতে রওনা দিলাম আর কি, বাড়ির দিকে লঞ্চে বসলাম।
তো বন্ধুরা, নদীর এই পারে যাওয়ার সময় দেখে গেছিলাম অনেকগুলো ইলিশ মাছ নিয়ে একজন লোক বসেছিল। তো তখন বেচছিল যে 500 টাকা করে। তারপর যখন আসলাম তখন আবার দেখছি যে 450 টাকা করে বিক্রি করছিল। তো আমি দরদাম করলাম, বললাম যে 400 টাকা দাও। তো বলছে যে না না, 450 আর কি লাগবে। তারপরে ওখান থেকে আমি 1.5 কেজি মাছ নিয়ে আসলাম। সচরাচর এই মাছগুলো মানে কম দামের মধ্যে পাওয়া যায় না, আর কয়েকদিন গেলে তো 1200 টাকাই হয়ে যাবে। তো যাই হোক, আমি কম দামে পেলাম যেহেতু, সেই জন্য আর কি নিয়ে আসলাম গঙ্গার ইলিশ। তো মাছগুলো ধুয়ে ধুয়ে এই বক্সে করে রেখে দেবো ডিপ ফ্রিজে। তো 1.5 কেজি নিয়ে এসেছি, 1.5 কেজিতে 6টা মাছ। তো ওই 600 কত মানে 70-75 টাকার মতো হয়েছে। তো আমি 6টা মাছ, একটা করে মাছ 100 টাকা করে পড়লো আর কি। যাই হোক, একটা করে মাছ কাটলে একদিন আমাদের হয়ে যাবে, 100 টাকাতে একদিন চলে যাবে। তো ভালোই হলো মাছটা পেলাম যেহেতু। আর আজকে ওলের ডাল রান্না করেছি, আজকে আগে থেকেই ভেবে রেখেছি যে মাছ আনবে ও। তো এই যে মাছ নিয়ে আসা হলো, এখন এই মাছটাই কেটে ওলের ডালের মধ্যে দিয়ে দেব। তো দুটো মাছ নিয়েছি ডিম দেখে, আর বাকিগুলো ডিম ছাড়া নিয়েছি।
একটা মনে হয় ইয়ে আছে। এটাও তাজা। থাক,
পছন্দ হলো।
পছন্দ হলো? দেখছো আমার চয়েস।
600 টাকায় এতগুলো মাছ?
তো বন্ধুরা, অবন্তিকার ম্যাম চলে এসেছে। তো অবন্তিকার ম্যামকে বলা হয়েছে অবন্তিকার পরীক্ষা শেষ হওয়ার পরেও যেন আসা হয় আর কি, কারণ অবন্তিকার ইংলিশ যেহেতু অত একটা ইয়ে না, তো ইংলিশটা আর অঙ্কটা একটুখানি দেখিয়ে দেবে পরবর্তীতে, যাতে ওই 3-তে গেলে পরে কোনো রকমের অসুবিধা না হয়। তো আসতে বলেছি, এসেছে আর কি। তো ম্যামকেও দিয়ে দিচ্ছি ফুচকা। আজকে চা নাস্তার বদলে ফুচকার জল। তো যাই হোক, তো ম্যামকে দিলাম, অবন্তিকাকেও ওখানে একটা খাইয়ে দিলাম, আর বলছে যে খাবো না। তো আমরা এখন বসবো।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলা ভেবেছিলাম যে মন্দিরে যাব, তো মাছ যেহেতু ধরেছি তো সেই জন্য ভাবলাম ওলের ডালটাও অমনি পড়ে আছে, তো মাছটা কেটে বেছে নিয়ে ধুয়ে আগে ওলের ডালের মধ্যে ভেজে দিয়ে দিই, তারপরে স্নান করে মন্দিরে রওনা দেব। আর মন্দির থেকে এসে তারপর খাওয়া দাওয়া করি নাকি কী করি তখন দেখা যাবে। তো মাছটা এখানে চামচ দিয়ে আঁশ ছাড়িয়ে নিলাম, কাটাটাই হচ্ছে কথা। তো আমার কাছে বর্তমান সেরকম ধারযুক্তওয়ালা কোনো মানে কাটার নেই আর কি, তো সেই জন্য অসুবিধা হচ্ছে।
তারপরে আমার মোবাইলটা হয়ে গেছে সুইচ অফ। তারপরে মাছ কাটা, ভাজা, ডালে দেওয়া কোনোটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
তো বন্ধুরা, তারপর আমি স্নান করে রেডি সেডি হয়ে চলে এসেছি বারো মন্দিরে। বারো মন্দিরে এসে ঠাকুর দর্শন করলাম, করে এই গঙ্গার ঘাটে একটুখানি বসে গল্প করব, আড্ডা দেব, দিয়ে তারপর দেখি কোথায় যাই। তো অবন্তিকা আজকে বায়না দিয়েছে, মা আমাদের তোমাদের কেক কাটতে হবে, তারপর বাইরে খাওয়া দাওয়া হবে, মানে ও মানে খুব শুরু করে দিয়েছে। সেই যেদিন ইন্ডিয়ায় ম্যাচ জিতেছে সেদিন থেকে ও পিৎজা খাবে বলে করেছে, বায়না ধরেছে, পিৎজা তারপর কেক এগুলো খাবে ধরে বায়না ধরেছে আর কি, খাবে বলে বায়না ধরেছে। তো যাই হোক, ও আজকে বাইরেই খেতে চাচ্ছে। তো আমরা এখানে এসে আগে সিঙ্গারা আর জিলেপি নিয়েছি আমার পছন্দের, তারপর খাওয়া দাওয়া করে ওখানে বসে আড্ডা সাড্ডা দিলাম, দেওয়ার পর চলে আসলাম এই যে রেস্টুরেন্টে। তো এখানে এসে বসলাম। তো অবন্তিকার বাবা বলছে যে বিরিয়ানি খায়, তো অবন্তিকা বলছে যে ঠিক আছে। তো আমার আবার খেতে ইচ্ছা করছে না, কারণ বাড়িতে এত সুন্দর সুন্দর করে রান্না করলাম, বাড়িতে খেলাম না, আর বাইরে এসে খাবো ভাত জাতীয় জিনিস, তো আমার খেতে ইচ্ছা করছিল না। তারপরে আমি বললাম আমার জন্য তাহলে একটা পিৎজা অর্ডার করে দাও। তো তারপরে ও আমার জন্য পিৎজা অর্ডার করে দিয়েছে, তারপরেও একটা মানে দুটো বিরিয়ানি নিয়েছে। তো এখন সবাই মিলে ভাগ করে খাবো আর কি। আজকে বাড়ির ভাত তরকারি সব কিছু গিয়ে করতে হবে, ফ্রিজে রেখে দিতে হবে, কালকে ওগুলো হয়ে যাবে সারা দিনে আমাদের।
তো বন্ধুরা চিকেন খেতে ইচ্ছা করে না, তো সেই জন্য আমি এখানে ভেজ পিৎজা অর্ডার করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ কি পরিমাণে চিজ দিয়েছে, খেতে অবশ্য খুব টেস্টি হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে একদমই ভুলো না। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই কিন্তু বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, তাতে করে যখনই আমি নিত্য নতুন vlog video আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।